নমস্কার, আজ আমরা জানব হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা বলে যা শোনা যায় সেটা কি সত্যি কিনা। অনেকেই বলেন হিন্দুরা তেত্রিশ কোটি দেবতা বিশ্বাস করে। শুনতে অবাক লাগে, তাই না? কিন্তু আসলে এই কথাটার পেছনে আছে এক গভীর অর্থ। তেত্রিশ কোটি মানে আসলে তেত্রিশ প্রকার শক্তি বা দেবত্ব। অর্থাৎ বৈদিক গ্রন্থে বলা হয়েছে তয়স্ত্রিংশত দেবা, অর্থাৎ তেত্রিশ জন প্রধান দেবতা। এখানে তেত্রিশ কোটি শব্দের মানে হলো ধরন বা প্রকার, সংখ্যায় নয়। তাই তেত্রিশ দেবতা কারা? আটজন বসু, অর্থাৎ প্রকৃতির শক্তি, যেমন অগ্নি, জল, বায়ু, আকাশ। এগারো জন রুদ্র, অর্থাৎ শক্তি ও মনসংযমের প্রতীক। বারো জন আদিত্য, অর্থাৎ সূর্যের বিভিন্ন দিক, সময় ও ঋতুর নিয়ন্ত্রক। একজন প্রজাপতি, সৃষ্টির আদিপতি। একজন ইন্দ্র, দেবতাদের রাজা ও ইন্দ্রিয় শক্তির প্রতীক। তাহলে এই তেত্রিশ কোটি কথাটা এলো কোথা থেকে? যখন বলা হয় কোটি কোটি দেবতা, তখন বোঝানো হয় অসীম শক্তির অসীম রূপ। প্রত্যেক জীব ও প্রকৃতির মধ্যেই ঈশ্বরের প্রকাশ। ঈশ্বর একজনই। একটি ফুল, একটি গাছ, একটি নদী, সবই এক একটি শক্তির রূপ। হিন্দু ধর্ম বিশ্বাস করে যত্র যত্র জগৎ তত্র তত্র দেবতা। তাই তেত্রিশ কোটি দেবতা মানে কোটি কোটি ঈশ্বর নয়, বরং কোটি কোটি শক্তি ও রূপে এক পরম ঈশ্বরের উপলব্ধি। আপনিও কি এই কথাটা আগে জানতেন? জানলে কমেন্টে লিখে জানাবেন। আর এর থেকে আরও বেশি জানতে আমার সাথে স্পিরিচুয়াল জার্নিতে আমার সঙ্গেই থাকুন সাবস্ক্রাইব করে। নমস্কার সবাইকে, হর হর মহাদেব।